প্রেমে পড়ে গেল আদিত্য, রেগে যায় পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে এদিকে ভাগ্য পরীক্ষা করবে, আর তখন দেখা যাবে এদিকে সুদীপা শাশুড়ি বলছে, আমিও শুনতে চাই এই মেয়েটির ভাগ্যে কি আছে। আর তারপর দেখা যায় বলে যে করুক মা, ভাগ্য নির্ধারণ করুক। আর তখন দেখা যায় বলতে থাকে, আদিত্য, অভ্র, তোমরা দুজনেই এখানে থাকবে, তোমাদের বউদের ভাগ্য নির্ধারণ করবেন মা। আর তখন দেখা যায় দুজনকেই বসতে বলে, তখন পরমাদের বসার ব্যবস্থা করো, চেয়ার দাও দুটো। আর তখন চেয়ার দেয়, তখন দুজনকেই বসতে বলে। এদিকে দেখা যাবে পরমার বাবা তো খুব বেশি ভয় পেয়ে যায়। আর তারপর দেখা যাবে যে বাড়ির বউরা আগে বসবে তারপর, আর তখন দুজনকেই বসিয়ে তখন বলতে থাকে সুদীপাকে যে দাও মা বাম হস্ত। আর তখন দেখা যাবে এদিকে সুদীপা আর শাশুড়ি এটা দেখে কিছুতেই সহ্য করতে পারে না, কারণ আগে আগে সুদীপাকে দেখেছে, সেটা তো সহ্য করতে পারবে না। আর তার জন্যই বলে যে আসলে এই যে পরমা, পরমাই হচ্ছে বড় বউ, ওর হাতটাই আগে দেখুন। আর তখন কুন্তলা বলে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই দেখবো, এই বলে হাতটা দেখতে থাকে। আমার শাশুড়ি খুব খুশি হয়ে যাবে। এদিকে পরমার নকল বাবা মা তো খুব বেশি ভয় পেতে থাকে। আর তখন তার বাবা মনে মনে বলছে, এ কি, এ কোন জ্যোতিষ আবার চলে এলো? এই তো সেদিন একজন বলল যে পরমার নাকি আরেকটি বোন আছে, আর এখন এখন আবার হাত দেখা হচ্ছে। এরপর যদি সব সত্যি সামনে চলে আসে, সবকিছু বলে দেয়, তাহলে কি হবে? দেখা যাবে এদিকে পরমার হাত দেখে বলতে থাকে, বাহ, অতি সুলক্ষণা মেয়ে তুমি। এ কথা বলাই তো খুব খুশি হয়ে যায় পরমার শাশুড়ি। আর তখন বলে, তোমার তোমার এই হাতের এটা না খুব ভালো, তুমি খুব সুখী হবে, তুমি সুখে শান্তিতে রাখবে এই সংসারকে, আদর পাবে, আর খুব মঙ্গল হবে তোমার মা। আর তখন এই কথা শুনে মনে মনে বলতে থাকে, তো ভাগ্যের পরিহাস। আমার শাশুড়ি বলে, আমি জানতাম, আমি জানতাম। আমার মা মনে মনে বলছে, যাক মেয়েটা সবকিছু কাটিয়ে শেষে সুখী হবে, এতেই যথেষ্ট। আর তখন এদিকে অভ্র বলতে থাকে যে মহিলাটা তো ঠিক কথা বললো না, পরমা তো সুখী হবে না, আর কি করে হবে? কারণ আমি তো জানি পরমা, কিন্তু আমি চেষ্টা করব নিজের জন্য না হোক অন্য কারোর জন্য হলেও আমি চেষ্টা করব যাতে করে সুখী থাকে। আর তখন এদিকে দেখা যায় আহ সুদীপা শাশুড়ি বলছে, সুদীপা এবার তোমার তোমার হাতটা ওনাকে দেখাও। আর তখন সুদীপা হাতটা বাড়িয়ে দেয়, তখন বলে বাম হাতটা দেওয়ার জন্য, এরপর বাম হাতটা এগিয়ে দেয়। আর তারপর দেখা যাবে সুদীপার বাম হাত দেখতে থাকলে, আর তখন আদিত্য এদিকে বলে যে উনি আর কি দেখবো, আমি তো জানি যে আমাদের জীবনে অসম্পূর্ণই থেকে যাবে সবকিছু। আর তখন এদিকে কুন্তলা হাত দেখে বলে, বাহ চমৎকার। আর তখন বলতে থাকে, গ্রহণ মানে অবস্থা তো খুব ভালো, আহ কিন্তু একটা জিনিস জোক আছে। আর তারপর বলতে থাকে, পড়াশোনায় তুমি খুব ভালো তাই না মা? এদিকে পরমা বলে যে ও অসামান্য, ও এই যে পরীক্ষা দিয়েছে কিছুদিন আগে, ও কিন্তু ফার্স্ট হয়েছে, ও সবকিছুতেই ও ফার্স্ট, ও সবকিছুতেই ভালো। বলে আচ্ছা মা, তোমার কি কোনো নিকট নিকট নিকটে তোমার বিয়েটা হয়েছে? কথাটা শুনে চমকে যায় সুদীপা। তখন বলে বাবা, এরপর বলে বাবা তোমার কি আরেকটা বোন আছে? তোমার নিজের জন্মদাতা পিতা? এ কথাটা শুনে এদিকে পিসিমণি চমকে যায় আর বলে মানে? আর তখন বলে না মানে তুমি বাবা বলে ডাকতে তিনি কি তোমার নিজের বাবা? আর তখন বলে হ্যাঁ আমার নিজের বাবা। এই বলে হাতটা সরিয়ে নেয় না। বলে কি বলছেন কি আপনি, বাবা মা আবার সত্যি মিথ্যে হয় নাকি? আর তখন কুন্তলা বলে না না মা, তুমি আমাকে ভুল বুঝছো, আসলে আমার গণনা আরেকটা কথা বলছে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে হাতটা দাও, আরেকবার দাও দেখি। আর তখন এই বলে সুদীপা আবার হাত বাড়িয়ে দেয় আর তারপর হাত দেখতে থাকে। এদিকে দেখা যায় আহ পরমার নকল বাবা খুব বেশি ভয় পেতে থাকে। আর তখন এদিকে ভয় পেতে থাকে আরেকজন পিসিমণি। পিসিমণি বলে এবার যদি সত্যি কথাটা বলে দেয় তাহলে কি হবে? কুন্তলা আবারও বলে ওঠে যে আচ্ছা মা, তোমার কি কোনো বোন আছে? কথাটা শুনতে পেয়েই অবাক হয়ে যায় আর বলে যে না, আমার কোনো বোন নেই, আমি একাই। কথাটা শুনে তো আরো চমকে যায়। আর তখন কুন্তলা কুন্তলা মনে মনে বলতে থাকে যাক তাহলে ও কিছুই জানে না। আর তখন সমস্ত কথা শুনে এদিকে সুদীপা বলে কি ব্যাপার বলুন তো, আমার বেলায় আপনি সব ঠিক বলছেন না কেন? আর তখন বলে আমার তো মনে হচ্ছে আপনি অন্য কারো কথা বলছেন। তখন কুন্তলা মনে মনে বলে তাহলে আসলেই ও কিছু জানে না, বাইরে যেটা দেখা যাচ্ছে সেটাকেই সত্যি বলে জানে। আর তখন বলে না মা, আসলে আমার গণনায় কিছু খটকা থেকে যাচ্ছে তো তাই আমি প্রশ্নগুলো করছি। আর তখন দেখা যাবে কথা শুন দেখি হাতটা, বলে তোমার বাড়িতে আর কে কে আছেন মা? আর তখন বলে বললাম তো আমার আর কেউ নেই, আমি একা, আমার বাবা ছিল এখন আর নেই। আর তখন আপনি এসব কি বলে চলছেন? হ্যাঁ আপনার যা ইচ্ছা হচ্ছে আপনি তাই বলছেন। তখন বলে না মানে আপনার তোমার আসলে মা বাবা বাদ দিয়েও তো বাড়ির পরিবারের আসল মানে আরো সদস্যরা থাকে তো, বাকি সদস্যদের কথাই আমি বলছি, তাদের মধ্যে কে আছে? আর তখন পিসিমণি বলতে থাকে যে আমি আছি, আমি ছাড়া আর কেউ নেই। আর তখন দেখা যাবে এদিকে পরমার শাশুড়ি বলছে আহ বাড়িতে বাকি যারা আছে তাদের কথা বলা হচ্ছে না। আর তখন বলে আমি আছি তো, আমি বললাম আমি ওকে ছোটবেলা থেকে কোলেপিঠে মানুষ করেছি, নিজের সন্তানের মতো করে মানুষ করেছি, আর সেটা বিশ্বাসও করি আমি, হ্যাঁ আমি আমি আছি। আর ও তো আমাকে পিসিমণি বলে ডাকে। আর তখন দেখা যাবে সুদীপা বলে পিসি এই নিয়ে তুমি ভেবো না, উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই, আমার সম্পর্কে তুমি আর আমার তুমি আর আমি ছাড়া তো এর বেশি কেউ জানা দরকার নেই তাই না? আর তখন কুন্তলা বলে আমার কি জানো তো মনে হয় তোমার যে ইতিহাস আছে তাছাড়া তুমি আরো ইতিহাস আছে যে তুমি জানো না। আর তখন সুদীপা বলে, ইতিহাস আমার? আর তখন পিসিমণি বলে, না তেমন কিছু নেই, থাকলে তো আমি জানতাম। আর তখন সুদীপা বলে, যদি থাকতো তাহলে আমার মা বাবা আমাকে বলে যেত। আর তারপর আমার বাবাও খুব বেশি ভয় পেতে থাকে। আর তখন পরমার নকল মা বলতে থাকে যে কি গো, তোমাকে অস্থির অস্থির লাগছে কেন? আর তখন বলে, না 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 ঠিক আছে ঠিক আছে। এদিকে পিসিমণিও ভয় পেতে থাকে। আর তখন এদিকে পরমার মা বলতে থাকে, এই লকেটটা আমি কোথায় যেন দেখেছি, সুদীপার গলায় লকেটটা দেখে। আর তখন দেখা যাবে এদিকে পরমা শাশুড়ি বলছে, তার মানে তো আমার ধারণাটাই ঠিক, এই মেয়ের পরিবারে কিছুটা একটা আছে। আর তখন বলে, গুরুদেবের কাছ থেকে ভুল কথা তো আর বলবে না, সেরকম তো কিছু হতে পারে না, তাই না? গুরুমার কাছ থেকেই তো এই মাটা এসেছেন। আর বলে যে সুদীপা বলে, আপনার তো আর কিছু জানার নেই। আর তখন বলে, না না, পরমার শাশুড়ি বলে, না না, আমি এই সমস্ত এই সমস্ত কেন মেনে নিব, তাই না? আর তখন আদিত্য বলে, আচ্ছা বড় মা, আমি তো জানি সুদীপার বংশ পরিচয় কি, আর জানার কি প্রয়োজন আছে, আর আমার কাছে এতটুকুই যথেষ্ট যে ওর বাবাকে আমি দেখেছি। কুন্তলা অবাক হয়ে যায় আর বলে, নিজের পরিচয় ও নিজের ক্ষমতায় ঠিক গড়ে নেবে। নবীনপুর থেকে ও মেডিকেলে ফার্স্ট হয়েছে, আমার জন্য এই পরিচয়টাই যথেষ্ট। বাড়িতে যদি আর কেউ থাকে তাহলে ও কেন বলবে না, কেন লুকাবে, কি স্বার্থ আছে এতে? আর কেন বারবার করে এক প্রশ্ন করছো বলো তো, বুঝতে পারছি না। কুন্তলা তখন বলে, সব মঙ্গল হবে সব। আর তখন বলে, শান্ত হও সবাই। শাশুড়ি তখন বলে, সে তুই যাই বলিস না কেন আদিত্য, আমার কিছু যায় আসে না। দেখো তোমাদের জীবন, তোমার তোমরা সম্পর্ক রাখবে কিনা সেটা তোমাদের ব্যাপার। পরিবারের কর্তৃ কিন্তু আমি, তাই আমি সিদ্ধান্ত নিব। মেয়েকে আমি এই বাড়ির পুজোতে দেখতে চাই না, ব্যাস। দীপাও রেগে যায়। আর এদিকে দেখা যায় কথাই পরমার মা মনে করতে থাকে আর বলে যে এ আচ্ছা লকেট ওই জায়গা থেকে গহনা বের করার সময় গহনার বাক্স থেকে তখন আমি এই লকেটটা এরকম, এই যে ওই মেয়েটা পরে আছে ঠিক এরকমই লকেট দেখেছি মনে হচ্ছে। আর তখন বলে, ওই মেয়েটার হাড়ের লকেটটা একরকম না? আর তখন এদিকে পরমার বাবা তো খুব বেশি ভয় পেয়ে যায় আর বলে, কি বলছো কি, একরকম লকেট তো হতেই পারে, তাই না? এদিকে তখন দেখা যাবে আহ সুদীপা বলে, আমি যার মেয়ে আমি তার কথা বলেছি, আমাকে বারবার কেন পরিচয়হীন বলা হচ্ছে? আর তখন পরমা বলে, আবার ক্ষমা চাইবো সুদীপা? আর তখন সুদীপা বলে, ঠিক আছে, আমি এই পুজোতে আর থাকবো না। এই বলে সুদীপা সেখান থেকে চলে যায়। আর তখন এদিকে সুদীপা শাশুড়ি বলে, ইস আজকের দিনে মেয়েটা এভাবে। আর তখন পরমার শাশুড়ি বলে, আজকের দিনে কি ওর জন্য আমি নিয়ম কানুন বাসিয়ে দিব না এবারে। আমার শাশুড়ি বলে, মা আপনি আমার সাথে আসুন, প্রতিমা দর্শন করবেন। এই বলে সেখান থেকে নিয়ে চলে যায়। তারপর দেখা যাবে এদিকে সুদীপা ঘরে এসে কান্না করতে থাকে। আর তখন সুদীপার পেছন পেছন পরমাও আসে, পরমাকে দেখতে পায় না, পরমা পেছন থেকে হাত দিতে যাবে। বারবার করে প্রশ্ন করতে থাকে আহ পরমার মা, পরমার মা পরমার বাবাকে। আর তখন সুদীপা পিসিমণি সেটা দেখতে পায় আর বলে, আমাকেই যা করার করতে হবে, নয়তো ধরা পড়ে যাবে। আর তখন কোনো রকম ভাবে বলে সবকিছু সামলে নেয়। আর তখন দেখা যায় সেখান থেকে পরমার মা চলে গেলেই আর তখন বলতে থাকে, এবারের মতো আমি সামলে নিলাম, এরপর কিন্তু আমি সামলে নিতে পারবো। সুদীপা তার বাবার ছবিটা নিয়ে কাঁদতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে পরমা বলছে, তোমাকে দেখে আমার হিংসেও হয় আবার কষ্টও হয়, তোমার তোমাকে এভাবে কাঁদতে দেখলে যে আমার সহ্য হয় না। তোমার জায়গায় আমার কথা ছিল এখানে থাকার, এই ঘরে আমার থাকার কথা ছিল, কিন্তু আজ তুমি সেখানে। কিন্তু জানি না যে জায়গায় আমি হিংসে করব সেই জায়গাতে তোমাকে দেখে আমার কেন এত কষ্ট হয়, কেন কষ্ট হয় আমি বুঝতে পারি না। আর তখন বলে, মনে হচ্ছে যেন তুমি আমার অনেক অনেক গভীর গভীরেরও আপন, অনেক কিছু তুমি আমার, কিন্তু কেন কেন এমন হয় আমি সেটাই বুঝতে পারি না। আর তখন দেখা যাবে এদিকে সুদীপা তার বাবার ছবি নিয়ে বারবার করে কাঁদতে থাকে। আর তখন সুদীপার গায়ে হাত দিতে যাবে উম পরমা, পিছন থেকে কাঁধে হাত দিতে গেলেই তখনই সেখানে চলে আসে তো। আর তখন আদিত্যকে দেখতে পায় পরমা, দেখতে পেয়ে বাহিরে বেরিয়ে যায়। আর তখনই সে আদিত্য সেখান থেকে বাহিরে যায়। তখন পরমা বলতে থাকে, I am বলে মেয়েটাকে এভাবে কাঁদতে দেখেছি তো তাই আর কি নিজেকে সামলাতে পারিনি। আর তখন বলে, অবশ্য তোমার মতো একজন মানুষকেও পেয়েছে, তুমি একাই সামলাতে পারবে, সেটাও হয়তো আমার বোঝার উচিত ছিল, আমারই ভুল হয়েছে, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমি আসতে চাই না, জানো তো তোমাদের দুজনের মাঝখানে আমি থাকতে চাই না। এদিকে আহ সুদীপা কাঁদছে সেটাই দেখতে থাকে আদিত্য। আর তখন সেখান থেকে পরমা এই কথাটা বলে চলে যায়। পরমাকে ডাকতে যাবে তখন দেখতে পায় যে পরমা সেখানে নেই, চলে গিয়েছে। আর এদিকে তখন আহ সুদীপা ভাবে যে তার পিছনে আদিত্য এসেছে, এটা দেখতে পায়নি, সে ভেবেছে হয়তো বা পরমা। আর তখন বলে, তুমি এসে তোমাকে না দাবাই খুব ভালো রাখবে, আর তুমি আমাকে নিয়ে ভেবো না, আমি তো চলেই যাব আর মাত্র কয়েকটা দিন, তুমি শুধু শুধু সবকিছু সবকিছু ভুলে দাবাইকে ভালোবাসো। জানো তো আমাদের গ্রামে বলতো তোমাকে যে সিঁদুর পরিয়েছে তার সঙ্গে নাকি তোমার জন্ম জন্মতনের বন্ধু। আর তখন বলে, তোমাকে সে খুব ভালো রাখবে, যাই হয়ে যাক না কেন তোমাকে সে খুব ভালো রাখবে, ভালোবাসা হবে, এটা কেউ খণ্ডাতে পারবে না, তারা তো এটাই বলে। আর তাই আমি কি তোমাকে তখন এই কথা বলে দাঁড়াতেই দেখতে পায় সেখানে আদিত্য, দেখে অবাক হয়ে যায়। আর তখন আদিত্য এ কথা শুনে চমকে যায়। আদিত্য তখন মনে মনে বলতে থাকে, তেও পারছি না যে সুদীপা নিজের মনের ভিতরে আসলে এই কথাগুলোই বিশ্বাস করেন, তাহলে তাহলে কি করে। আর তখনই বলে, মিস্টার চ্যাটার্জি এখানে এসেছে, আমি তো বুঝতে পারছি না। আর বলে, ছি ছি ছি, আমি তো এ কথাগুলো ওনার সামনে বলতে চাইনি। সুদীপা বলে, আসলে আমি ভাবলাম যে পরমা, আর তার জন্য। আর তখন এদিকে আদিত্য বলে, সুদীপা সরি। আর তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায়। সুদীপা তখন বলে যে বড় মা আমাকে ওইভাবে বলেছেন বলে আর তারপর আদিত্য আদিত্য বলে না। আর তখন বলে তাহলে? এরপর বলে তোমার এই ভাগ্যের জন্য তুমি যা বিশ্বাস করবে তার থেকে যে তোমাকে সম্পূর্ণ আলাদা করে দেওয়ার জন্য, তোমার এই বিশ্বাসটা ভেঙে দেওয়ার জন্য। আর তখন সুদীপা বলে যে মিস্টার চৌধুরী, আপনি তো কখনো আমাকে মিথ্যে আশা দেননি, তাহলে আপনি কেন সরি বলছেন আমাকে? আর তখন দেখা যাবে সুদীপা বলে যাকে এসব কথা এখন বাদ দিন। আর তখন আদিত্য বলে সুদীপা আমি আপনার পাশে সব সময় থাকবো। আর তখন বলে শুধু শুধু মায়া বাড়াবেন না মিস্টার চ্যাটার্জি, যাকে ছেড়ে দিতেই হবে, যে চলেই যাবে তার জন্য কেন মায়া বাড়াবেন? আর তখন এ কথা বললে আদিত্য আর কিছুই বলতে পারে না, চুপ করে থাকে। অন্যদিকে দেখা যাবে শাশুড়ি বলছে কুন্তলাকে যে মা আপনি যে এত দূর থেকে আমাদের বাড়িতে এসেছেন আমার খুব ভালো লাগলো। আর তখন বলে হ্যাঁ আমারও খুব ভালো লাগলো এসে, আসলে আমি আবার আসবো, আমার এটা অন্তরের টান আমি অনুভব করছি, আমি নিশ্চয়ই আসবো। তখন পরমা পরমা শাশুড়ি বলে হ্যাঁ নিশ্চয়ই আসবেন, এটা তো আপনারই বাড়ি। আর তখন কুন্তলা বলে আপনাদের ওই সুদীপা বৌমাকে তো আর দেখলাম না, মন খারাপ করে চলে গেল। আর তখন পরমা শাশুড়ি বলে থাক মা, ও আপনার বের হবার সময় না থাকলেই হবে, কারণ আমি চাই না যে ও আপনি বের হবার সময় থাকুক। আর তখন কুন্তলা বলে আপনি কোনো চিন্তা করবেন না মা, আমি তো আছি, সবকিছু ঠিক হয়ে যাবে, আপনার সংসারের কোনো অমঙ্গল আমি হতে দেব না, আরবারও আসবো আমি। আর তখন বলে হ্যাঁ নিশ্চয়ই, আশীর্বাদ করুন মা, তাই যেন হয়। আর তখন বলে জয় মা। এই বলে কুন্তলা সেখান থেকে চলে যায়। আর তখন বলে আপনারা পুজোর কাজে মন দিন, আবার নিশ্চয়ই দেখা হবে। মনে মনে বলতে থাকে সে কোথায়, আমি তাকে কোথায় পাবো, মানে সুদীপার বোন আরেকজন, সে কোথায়, আমি তাকে কোথায় পাবো? সেই মুহূর্তে সেখানে পরমা চলে আসে। পরমা সেখান থেকে যায়, পরমা দিকে তাকায় আর বলতে থাকে মেয়েটিকে। আর তারপর দেখা যায় কুন্তলাই বলে সেখান থেকে ছুটে চলে যায়। দীপাকে আদিত্য কিছু বলতে যাবে তখন পিসিমণি চলে আসে আর বলে আমি কি তোমাদের কথার মাঝখানে চলে আসলাম? তখন বলে না না আমাদের কথা হয়ে গিয়েছে। এই বলে আদিত্য সেখান থেকে চলে যায়। আর তখন পিসিমণি সুদীপাকে বলতে থাকে তোমার কাছ থেকে একটা জিনিস চাইবো, দিবে? আর তখন বলে কি পিসিমণি তুমি বলো না। তখন বলে তুমি এই হারটা আমাকে দাও। আর তখন বলে কেন? এরপর বলে তুমি দাও না গো, আমি যত্ন করে তুলে রাখবো। আর তখনই সেখানে সুদীপা শাশুড়ি আসে আর বলে তোমরা ব্যস্ত? আর তখন বলে না না কিছু দরকার মা বলুন না। তখন বলে নিচে চলো আমার সাথে। আর তখন বলে নিচে যাব। আর তখন বলে কিন্তু আমাকে তো বড় মা। আর তখন বলে তুমি পুজোর কাজে থাকতে পারবে না, কিন্তু পুজোতে তো থাকতে পারবে, সেখানে তো কোনো বাধা নেই। আর তখন পিসিমণি বলে ও নিচে যাবে, কিন্তু উনি যদি আবার কিছু বলে? আর তখন বলে যে না বলবে না। আর এদিকে সুদীপা বলে মা বলছি কি বড় মা যখন বারণ করেছে তাহলে যাব না। আর বলে যে না আমিও তো মা, আমি যখন বলেছি তুমি যাবে, এসো। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে পিসিমণি বলে দিদিমণি হারটা দিয়ে যাও না। আর তখন সেই লকেটটা খুলে দিয়ে যায় আর বলে আমি তুলে রাখবো, এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় সুদীপা শাশুড়ি সুদীপাকে একটা শাড়ি দিয়ে সেই শাড়িটা গায়ে জড়ায় আর তখন বলে, খুব সুন্দর লাগছে তোমাকে। তখন সুদীপার ননদ খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি তোমাকে খুব সুন্দর লাগছে। আর তখন সেখানে ছুটে চলে আসে আবার আদিত্য, আদিত্যকেও নিয়ে আসে আর দুজনকেই দাঁড় করায় আর বলে, দুজনকে কি মানিয়েছে। আদিত্য তখন এই শাড়িটা সুদীপার গায়ে দেখে তাকিয়ে থাকে এক দৃষ্টিতে। আর তখন দেখা যায় এদিকে বলতে থাকে, আচ্ছা দুজন দাঁড়াও না একটা ছবি তুলি। এই বলে দুজনে ছবি তুলতে থাকে। দুজন খুব কাছাকাছি। আদিত্য তখন তাকিয়ে থাকে সুদীপার ছবি তুলতে থাকে। আর এদিকে দেখা যাবে পরমা চলে আসে। পরমা তখন দুজনকে একসঙ্গে দেখতে পেয়ে তো অবাক হয়ে যায়। আর তখনই আরেকজন মানে সুদীপার ননদ বলছে, আচ্ছা এভাবে কি ছবি তুললে চলে? আচ্ছা দা ভাই তুই এভাবে হাত দে তো। আর তখন সুদীপার গায়ে হাত দিয়ে দেয় আর তখন বলে একটু স্মাইল। আর তখন দুজনেই হাসতে থাকে। এদিকে ছবি খুব সুন্দর করে তুলতে থাকে আর দুজনের ছবিটা খুব সুন্দর হয়। তখন সবাই এটা দেখে খুব খুশি হয়ে যায়। এদিকে তখন সুদীপার শাশুড়ি বলছে, বাহ দুজনকে কি বেশ মানিয়েছে। তখন সুদীপার ননদও বলছে, হ্যাঁ সত্যি কিন্তু দুজনকে খুব মানিয়েছে, খুব সুন্দর লাগছে। আর তখন সুদীপার শাশুড়ি বলছে, সব থেকে বেশি সুন্দর কিন্তু সুদীপাকেই লাগছে, তাই না? আর তখন বলে হ্যাঁ। এদিকে সুদীপা তাকিয়ে থাকে আদিত্যর দিকে, আদিত্য তাকিয়ে থাকে আর দুজনের লজ্জা পেতে থাকে। আর তখন ছবি তুলতে থাকে। এদিকে সবটাই পরমা দাঁড়িয়ে দেখছে। পরমা কিছুতেই সহ্য করতে পারছে না। পরমার খুবই কষ্ট হয়। পরমা তাকিয়ে রয়েছে, সেটা দেখতে পায় আদিত্য। আদিত্য দেখতে পেলে আর তখন এদিকে দেখা যাবে সুদীপা বুঝতে পারে। সুদীপা আদিত্যর দিকে তাকায়, দেখতে পায় যে পরমার দিকে তাকিয়ে আছে। আর তখন বলছে যে আপনাদের মনের মধ্যে কি চলছে আমি বুঝতে পারছি, আপনাদের দুজনের মনেই খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব আমি বুঝতে পারি না। আমারও যে মাঝে মধ্যে খুব কষ্ট হয়, আমার কষ্টটা আমি কাউকে বোঝাতে পারি না। আপনাদের কষ্টটাও আমি বুঝতে পারছি। আমি তো চলেই যাব, আপনাদের মাঝখান থেকে আমি চলে যাব, আমি আপনাদের কষ্টটা। এই বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে পরমাও সবটা দেখে খুব কষ্ট পায় আর সেখান থেকে ছুটে নিজের রুমে চলে যায়। আর গিয়ে বলে, আমি কি করব, আমার কিছু ভালো লাগছে না, আমি কিচ্ছু কিচ্ছু ভালো লাগছে না আমার, এই বলে বসে থাকে। ঠিক তখনই সেখানে দেখা যাবে পরমার বড় ননদ, আর সে তখন চুপি চুপি এসে বলে, কি ব্যাপার এখানে বসে আছো যে, চলো ওইদিকে যেতে হবে তো। আর তখন বলে, আমার ভালো লাগছে না, যাব পরে যাব। আর তখন বলে আচ্ছা ঠিক আছে। আর তখন কিছু কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর দেখা যায় এদিকে সুদীপা খুব কষ্ট পায়। সুদীপা বলে, আমার তো কিছুই ভালো লাগছে না, আমার যেই জায়গায় থাকার কথা ছিল আজ সেই জায়গাতে আজকে অন্যজন, অন্য মেয়ে, মানে সুদীপা। আর বলে, আমি নিজের কষ্টটা ধরে রাখতে পারছি না। এদিকে তখন বলে, আচ্ছা সবাই মিলে একটা সেলফি তুলি। এই বলে সবাই মিলে সেলফি তুলতে থাকে। আর তারপর সেই ছবিগুলো দেখে খুব খুশি হয়, ছবিগুলো দেখে হাসতে থাকে। এদিকে তো সুদীপাকে আস্তে আস্তে ভালো ভালো বন্ধুরা আজ।